আসসালামু আলাইকুম। কেউ যদি আইএলটিএস ছাড়া ইউরোপে আসতে চান তাহলে আমি প্রেফার করব, মানে প্র্যাকটিক্যালি যেটা, সেটা হইছে আলবেনিয়া আসার জন্য। আলবেনিয়া ইউরোপের মধ্যে, কিন্তু আলবেনিয়া অ্যাকচুয়ালি সেনজেনের মধ্যে না, এটার পাশের দেশই হয়েছে গ্রিস। ম্যাপের মধ্যেও দেখে নিতে পারেন। উল্টা দিকে অ্যাকচুয়ালি সমুদ্রের উল্টা দিকে হয়েছে ইতালি। বাট আমি ওইদিকে যাচ্ছি না, আমি বলতেছি যে এই জন্য, আমি বলছি এই জন্য যে ভিসার চান্স একটু বেশি থাকে। তার কারণ হয়েছে ওদের যে ভিসাটা ওইটা দুইটা সিস্টেমে দেয়, একটা স্টিকার ভিসা দেয় আর একটা হচ্ছে ইমেল টাইপের ভিসা দেয়, ই ভিসা যেটা বলে আর কি। যদি আপনি স্টিকারটা নিতে চান তাহলে অবশ্যই আপনাকে ইন্ডিয়া যাওয়া লাগবে, তারপর হাই কমিশন ফেস করা লাগবে, খরচের ব্যাপার আছে। আর যদি আপনি ই ভিসাটা নিতে চান তাহলে অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন, বাট অ্যাপ্লিকেশনের সঙ্গে আপনি সব ডকুমেন্টস ওদেরকে দিয়ে দিবেন, ওরা একটা ভিসা দেয়, দেওয়ার পরে এটা আবার আলবেনিয়াতে যাওয়ার পর এক্সটেন্ড করতে হয়। সো এটাতে খরচ কম, এক হচ্ছে খরচ কম, প্লাস আপনি নিজেও দেখতে পারতেছেন যে ভিসার জন্য কী কী লাগবে বা ভিসার জন্য কী কী লাগবে। It's normal papers লাগে, offer letter, bank statement, certificate, documents যেটা লাগে, it's normal. শুধুমাত্র স্টেটমেন্টটা অ্যাকচুয়ালি ওরা চায় হলো এক বছরের। সো কেউ যদি স্পন্সর করে আপনাকে অথবা ফাদার বা নিজের নামে যদি অ্যাকাউন্ট থাকে সেটাও এক বছরের পুরনো হইতে হয়। এটা এমন না যে অ্যামাউন্ট সবসময় থাকতে হয়, শেষ অ্যামাউন্টটা থাকা লাগে 10 থেকে 12 লাখ টাকা। আর ওদের দেশে যে ফিটা হয়েছে টিউশন ফি, এটা হয়েছে 2 থেকে 3 হাজার ইউরোর মধ্যেই থাকে। এখন আমি এই জন্য প্রেফার করতে বলি, এটা প্রেফার করি যে অন্য কোনো কান্ট্রিতে আইএলটিএস ছাড়া ভিসার সম্ভাবনা nearly 0%, it's less than 1%, ধরে নিতে পারেন এটা 0%। কিন্তু আলবেনিয়া যেহেতু নতুন নতুন হয়েছে এবং নতুন ডেভেলপ হইতেছে এবং এটা সেনজেনের মধ্যে না, সো ওরা অনেক কিছু অ্যাভয়েড করতে পারে। সেই জন্যই ওরা ধরেন আইএলটিএস ছাড়া ভিসা নিচ্ছে বা বিভিন্ন কান্ট্রি থেকে এখন লোকজন ওরা রিক্রুট করতেছে, স্টুডেন্ট ওয়ার্ক পারমিট যেটাই হোক রিক্রুট করতেছে। বাট এটার মধ্যে চুরিটা যেটা হয়েছে সেটা হয়েছে দুইটা করা যায়। একটা হয়েছে ধরেন আপনি যদি ইউরোপে এটা ট্রানজিট হিসেবে ইউজ করতে চান তাহলে ধরেন আপনি আসলেন, আসার পরে সামার হলিডে অথবা উইন্টার হলিডে যখন হয় তখন ইউরোপের ভিসার জন্য চাইলেন, নর্মালি ব্যাংক অ্যাকাউন্টে টাকা থাকলে আপনাকে ভিসা দিয়ে দেয়। আপনি ইউরোপের অন্য কান্ট্রিতে গেলেন, গিয়ে ব্যাক করলেন না আলবেনিয়াতে, এটা হচ্ছে পরের ব্যাপার। বাট এর আগেও একটা ট্রানজিট হিসেবে ইউজ করা যায় এটা, সেটা হচ্ছে যে ধরেন আপনি আলবেনিয়াতে গেলেন, যেহেতু বাংলাদেশে সরাসরি আলবেনিয়ান কোনো ফ্লাইট নাই, আপনাকে ট্রানজিট করাবে হয় জার্মানিতে স্পেনে, অথবা নর্মালি ফ্রান্স থেকে করে না, জার্মানি অথবা স্পেন এই দুইটা থেকে করায়, সামটাইমস পর্তুগাল থেকেও করানো যায়। যখন আপনি টিকিট কিনবেন ওইখানে যাওয়ার জন্য, তখন টিকিট কিনবেন হইলো অ্যাকচুয়ালি দুই এয়ারপোর্টের। মানে সাপোজ ধরেন আপনি টিকিট কিনলেন ফ্রান্সেই, ফ্রান্সে এক এয়ারপোর্টে গেলেন, ওইখানে নামলেন, কিন্তু যখন আলবেনিয়ার ফ্লাইটটা আবার যাবে ওইটা ওইখান থেকে না গিয়ে অন্য এয়ারপোর্ট থেকে যাবেন। জিনিসটা এরকম, লাইক আপনি ঢাকা এয়ারপোর্টে নামলেন, পরের যে ফ্লাইটটা ট্রানজিটের পরে সেটা আপনি ঢাকা থেকে ফ্লাই করবেন না, আপনি ফ্লাই করবেন হলো চিটাগং থেকে অথবা সিলেট থেকে, সামওয়্যার একটু দূরে থেকে। ইন the মিডলে যে অংশটা থাকে, ধরেন 3 ঘন্টা বা 6 ঘন্টা বা 12 ঘন্টার ডিলে ফ্লাইট নিলেন, নেয়ার পরে মাঝখানে যে অংশটা আছে আপনি যদি পালায়ে যেতে চান ওই অংশটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে বিট মোর ট্রিকি। এটা ছাড়া যেটা বললাম যে আপনি যেহেতু সামার হলিডে পাবেন অথবা উইন্টার হলিডে পাবেন, তখন লিগালি ভিসা নিয়েও যাইতে পারেন। এটাই আর কি, ট্রাই করে দেখতে পারেন এটা। বাট এটা ছাড়াও আরও একটা কান্ট্রি আছে যেটা এই সিস্টেমে অ্যাকচুয়ালি করা যায় যদি কেউ কানাডা অথবা ইউএসের দিকে মুভ করতে চান, সেটা হচ্ছে লাইক আর্জেন্টিনা। আর্জেন্টিনা নতুন নতুন ডেভেলপ হইতেছে, সো ওরাও সেম সিস্টেমে, ধরেন ওদের আইএলটিএস লাগে না, ভর্তি হইলেন, কিন্তু যেহেতু বাংলাদেশ থেকে আর্জেন্টিনার সরাসরি ফ্লাইট নাই, সেহেতু কোথাও না কোথাও ওরা ট্রানজিট করাবে, এক হয় কানাডাতে না হয় ইউএসএতে। সেম সিস্টেম ইউজ করতে পারেন, এখান থেকে ওইখানে নামলেন, মাঝখানে যে অংশটা আছে তখনই আপনি ভাগতে পারেন। এটাই। Thank you.